সেনাবাহিনীর আধুনিকায়নের আওতায় পদাতিক বাহিনীকে নতুন নতুন অস্ত্র ও গেজেটে সজ্জিত করা হচ্ছে। অ্যাসল্ট রাইফেল সামরিক বাহিনীর প্রধান অস্ত্র। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী দেশে তৈরি বিডি জিরো এইট রাইফেল এবং Chinese type fifty six assault rifle ব্যবহার করছে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর অধিকাংশ সদস্য এই রাইফেল ব্যবহার করে থাকে। তবে উপমহাদেশের প্রতিবেশী দেশগুলোর রাইফেল মডার্নাইজেশনের ফলে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নতুন আধুনিক স্ট্যান্ডার্ড অ্যাসল্ট রাইফেলের প্রয়োজন পড়ে। ভারত তাদের five point five six mm এর ইনসাস রাইফেলগুলোকে রিপ্লেস করার জন্য রাশিয়ার থেকে একে টু জিরো থ্রি রাইফেলের টট নেয়, বর্তমানে যেগুলো ভারতেই তৈরি হচ্ছে। বাংলাদেশের জন্য এখন নতুন প্রজন্মের রাইফেল তৈরির প্রজেক্ট হাতে নেওয়া খুবই সময়োপযোগী সিদ্ধান্ত হবে, আর বাংলাদেশ সেদিকেই এগোচ্ছে। বাংলাদেশ এর আগে স্ট্যান্ডার্ড রাইফেলের ইভালুয়েশন নোটিশ জারি করেছিল। এরই ধারাবাহিকতা রাশিয়া থেকে এবার স্ট্যান্ডার্ড রাইফেল হিসাবে বিখ্যাত একে ফিফটিন রাইফেল ক্রয় এবং তা দেশেই তৈরি করা হবে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য সামরিক বাহিনীর সকল সৈন্য বিডি জিরো এইটের পরিবর্তে একে ফিফটিন ব্যবহার করবে। এ লক্ষ্যে রাশিয়ান কূটনীতিকরা ইতিমধ্যে ঢাকায় সিএএস এর সঙ্গে বৈঠক করেছেন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একে ফিফটিন উৎপাদনের জন্য প্রাথমিক ক্রয় এবং প্রযুক্তি হস্তান্তরের জন্য চুক্তি স্বাক্ষরের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর ডেলিগেশন টিম রাশিয়া সফর করবে। একে ফিফটিন হচ্ছে মূলত একে টুয়েলভের একটি সংস্করণ, যার অ্যামুনেশন হচ্ছে seven point sixty two into thirty nine mm. একই ধরনের কার্টিজ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি নির্মাণ এবং বিডি জিরো এইট রাইফেল থেকে ফায়ার করতে পারে, যা আমাদের জন্য বাড়তি সুবিধা দেবে, কেননা যুদ্ধের সময় আমাদের রাইফেলে গোলাবারুদের সংকটে পড়তে হবে না। একে ফিফটিন অ্যাসল্ট রাইফেল প্রতি মিনিটে সাতশো রাউন্ড পর্যন্ত ফায়ার করতে সক্ষম। শূন্য দশমিক এক সেকেন্ডের কম সময়ের মধ্যে কার্টিজ বা বুলেট প্রস্তুত রাখতে পারে এই একে ফিফটিন রাইফেল। এর ম্যাক্সিমাম রেঞ্জ আটশো মিটার হলেও এর ইফেক্টিভ রেঞ্জ পাঁচশো মিটার। রাশিয়া একে ফিফটিন অ্যাসল্ট রাইফেলকে এমনভাবে ডিজাইন করে যাতে যে কোনো পরিবেশে, যে কোনো আবহাওয়ায়, গ্রীষ্ম, বর্ষা অথবা শীতে সমানভাবে অ্যাকুরেসি ঠিক রেখে ফায়ার করতে পারে। দেশেই নতুন প্রজন্মের রাইফেল তৈরির প্রজেক্ট হাতে নেওয়া বাংলাদেশের জন্য কতটুকু উপযোগী সিদ্ধান্ত তা জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।